আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের আপডেট এই ভিডিওতে শেয়ার করব। তো আমার ইউটিউব চ্যানেলে গত এক সপ্তাহ আগে, মানে আট দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছি যে আমার ইউটিউব চ্যানেলে এপ্রিল এগারো তারিখে তিন হাজার তিনশো আটাত্তর ঘন্টা হয়েছে ওয়াচ টাইম। তো এটা কিন্তু লাগবে হচ্ছে চার হাজার। তো আমি এই ভিডিওতে ঘোষণা করেছিলাম যে এই তিন হাজার তিনশো আটাত্তর ঘন্টা থেকে চার হাজার ঘন্টা হতে যে আর অল্প বাকি আছে, এটা কবে পূরণ হবে? এপ্রিল এগারো তারিখে এইটা। তো এই বাকি অংশ পূরণ হতে কত দিন লাগবে বা ঠিক কোন দিন হবে সেটা আপনারা অনুমান করে এখানে কমেন্ট করতে পারেন। তো ইতিমধ্যে কয়েকজন কমেন্ট করেছে এবং কমেন্ট করার পর এই গুগল ফর্মটা আপনারা পূরণ করতে পারেন। তো এটা হচ্ছে অংশগ্রহণ করার প্রক্রিয়া। তো এখন আমি একটা আপডেট দেবো যে এপ্রিল এগারো তারিখের পরে এরপরে ঠিক কতটুকু ঘন্টা পূরণ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল উনিশ তারিখে দেখাচ্ছে এবং এখন পর্যন্ত তিন হাজার ছয়শো বাউন্ন ঘন্টা হয়েছে। তো চার হাজার ঘন্টা লাগবে, চার হাজার ঘন্টা হতে আর একটু বাকি আছে। তিন হাজার ছয়শো বাউন্ন ঘন্টা এখন হয়েছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তিন হাজার ছয়শো বাউন্ন থেকে তিন হাজার তিনশো আটাত্তর ঘন্টা আগে ছিল, তো দুইশো চুয়াত্তর ঘন্টা এই আট দিনে হয়েছে। মানে এই এপ্রিল এগারো থেকে এপ্রিল উনিশ তারিখ বাদ দিলে দুইশো চুয়াত্তর ঘন্টা হয়েছে এই সময়ের মধ্যে। তাহলে আর বাকি যে অল্প সময় আছে ওয়াচ টাইম তিন হাজার ছয়শো বাউন্ন এখন হয়েছে, লাগবে হচ্ছে চার হাজার। এই অল্প সময় ঠিক কবে হবে সেটা আপনারা কমেন্টে জানান এবং গুগল ফর্মটা পূরণ করে দিন, আপনিও কিন্তু উপহার জিততে পারেন। তো এই অ্যাচিভ ইনফো টেক চ্যানেলে Tech রিলেটেড বিভিন্ন ভিডিও রয়েছে এবং বিভিন্ন আনবক্সিং ভিডিওগুলো বা বিভিন্ন সতর্কতামূলক ভিডিও, বিভিন্ন ফাংশনগুলো জানার ভিডিও রয়েছে। আপনি চাইলে এগুলো দেখতে পারেন। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে নতুন ভিডিও আসলে সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করুন, যাতে অন্যেরাও এই প্রোগ্রামে অংশ নিয়ে তারাও বিজয়ী হতে পারে, উপহার জিততে পারে। এই কবে monetization হবে সেই বিষয়ে অনুমান করে কমেন্ট করার মাধ্যমে গুগল ফর্মটা পূরণ করতে হবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। পরে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।